ডাবিংয়ের বদৌলতে তুরস্কের বহু ঐতিহাসিক টিভি সিরিজ এখন বাংলাতেও ভীষণ জনপ্রিয়। এর মধ্যে অন্যতম একটি সিরিজ হচ্ছে kuruluş osman। আর এই সিরিজে তুরস্কের অভিনেতা বুরাক অজসিভিট ওসমানী সাম্রাজ্যের প্রথম সম্রাট ওসমানের ভূমিকায় অভিনয় করে বিশ্বজুড়ে ব্যাপক পরিচিতি ও জনপ্রিয়তা পেয়েছেন। এছাড়া আরেক জনপ্রিয় সিরিজ সুলতান সুলেমানে বালিবীরের চরিত্রে অভিনয় করেও প্রশংসিত হয়েছেন তিনি। সিরিজে তার প্রেমে পড়েন সুলতান সুলেমানের মেয়ে মিহরিমা সুলতান, কিন্তু বালিবীরের কাছে প্রত্যাখ্যান হয়েছেন মিহরিমা সুলতান। এই দুটি সিরিজের কারণে রাতারাতি জনপ্রিয়তার তুঙ্গে উঠে যান বুরাক। সোশ্যাল মিডিয়ায় তার ভক্ত অনুসারীর সংখ্যা অনেক। আর এই দুইটি সিরিজ বাংলা ভাষায় ডাবিং করে সম্প্রচারিত হওয়ার পর বাংলাদেশেও পায় ব্যাপক জনপ্রিয়তা। সবার পছন্দের নায়ক এই বুরাক আসছেন বাংলাদেশে। সিঙ্গার কোম্পানির আমন্ত্রণে দেশে আসছেন বুরাক। বৃহস্পতিবার সিঙ্গার কোম্পানির অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করা হয় একটি ভিডিও। সে ভিডিও বার্তায় দ্রুতই বাংলাদেশ সফরে আসার ঘোষণা দেন এই অভিনেতা। ভিডিওটিতে বাংলায় বুরাক বলেন, সালাম বাংলাদেশ, কেমন আছেন আপনারা? খুব শিগগিরই আপনাদের সঙ্গে দেখা হবে। তবে বুরাক ঠিক কবে বাংলাদেশে আসবেন তা জানাননি। বুরাকের জন্ম 1984 সালে দক্ষিণ পূর্ব তুরস্কের মেরসিতে জন্মগ্রহণ করেন বুরাক। তার বাবার নাম বুলেন্ত উসসিভিত, মা শেহান উসসিভিত। বুরাকের এক বোন আছে, তার নাম বুরসান দেনিস। বুরাক পড়াশোনা করেছেন তুরস্কের মারমারা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে। তিনি ফটোগ্রাফি নিয়ে স্নাতক শেষ করেছেন। 2003 সালে উসসিভিত তুরস্কের শীর্ষ মডেল নির্বাচিত হয়েছিলেন এবং তিনি মডেল এজেন্সিগুলির সাথে কাজও শুরু করেন। 2005 সালে তিনি বিশ্বের দ্বিতীয় মডেল হিসেবে নির্বাচিত হন। বুরাকের অভিনয় জীবন শুরু হয়েছিল টেলিভিশন সিরিজ এক্সি 18-এর মাধ্যমে। পরে তিনি টেলিভিশন সিরিজ জোরাকি কোকা, শাহনেট এবং বাবা ওকেতে অভিনয় করেছিলেন। এছাড়াও তিনি বিভিন্ন সিনেমা ও টেলিভিশন সিরিজে অভিনয় করেছেন। 2005 সালে বুরাক তুরস্কের সেরা মডেল হিসেবে খেতাব জিতেছিলেন এবং বিশ্বের সেরা মডেল প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অর্জন করেছিলেন। বুরাক 9 ফেব্রুয়ারি 2017 সালে জার্মানিতে অভিনেত্রী ফাহারিয়া ইভেনের সাথে বাগদান করেছিলেন এবং তারা 29শে জুন 2017 সালে ইস্তাম্বুলে বিয়ে করেন। কারণ নামে তাদের একটি পুত্র সন্তানও রয়েছে। বন্ধুরা, বুরাকের জনপ্রিয়তা যে কত সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। বুরাকের বাংলাদেশে আসা নিশ্চয়ই তার ভক্তদের জন্য একটি বড় সুসংবাদ।